আপনি মনের দরোজা খুলে রাখুন বন্ধু, নতুন বা পুরনো কেউ তো আসছেন। তো আমি এখানে যেটা কার্ড পেয়েছি, যে কার্ডগুলো দেখুন, পুরনো যে মানুষটা তার হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা, এবং নতুন যারা তাদের দেখা যাচ্ছে আধ্যাত্মিকতা পথে আপনাদের কিন্তু সম্পর্ক, মানে ডিভাইন টাইমিং এর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তিনি 9টা কাপ রেডি করে বসে আছেন, তার হিলিং চলছে, তিনি পজিটিভ মাইন্ডের মানুষ, পজিটিভ আরো হবেন, তারপরে কিন্তু ইউনিভার্স আপনাকে যোগাযোগ করাবেন বা আপনাদের সম্পর্কটা এক করাবেন। আর নেগেটিভ মাইন্ডের যারা রয়েছেন, সেটা টক্সিক যে সম্পর্কটা, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে তিনি এখন প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ঘুমাচ্ছেন না, রাতে ঘুমাতে পারছেন না, টেনশন করছেন, চিন্তা করছেন এবং প্রচুর বিপদের মধ্যে পড়েছিলেন, সেখান থেকে বেরোনোর চেষ্টা করছেন। আর পজিটিভ যারা ছিলেন তাদের কিন্তু দেখা যাচ্ছে যা ম্যাজিশিয়ান এসছে, ম্যাজিশিয়ান এসছে এবং ম্যাজিশিয়ান মানে ভীষণ একটা পজিটিভ কার্ড। এই পজিটিভ কার্ড আসা মানে তার মধ্যে সমস্ত কিছু রয়েছে, তিনি কিন্তু সমস্ত কিছু পারেন, তার ক্ষমতা আছে এবং আপনাকে বলছেন যে এই ডিভাইন টাইমিং যে সম্পর্কটা, আধ্যাত্মিকতা পথের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে, কারণ তার হিলিং চলছে, তার হিলিং কমপ্লিট হলে তবেই তিনি ফিরবেন। তিনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার কাছে ফেরার জন্য, কিন্তু ফিরতে পারছেন না, কারণ তার হিলিংটা কমপ্লিট না হলে তিনি আসতে পারছেন না। তো আসবেন তিনি, যেহেতু ম্যাজিশিয়ানের কার্ড এসছে তাহলে খুব বেশি আর দেরি নেই। কিন্তু নেগেটিভ যে, যাদের নেগেটিভ সম্পর্কটা, যেটা কার্মিক সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু তিনি যদিও আসেন, আপনি যদি কোনো গ্রোথ করে থাকেন, ভালো জায়গায় পজিশনে পৌঁছে থাকেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনার আসছেনই তিনি নিজের লাভবান হওয়ার জন্য আর আপনার একটা আবার সেই নেগেটিভ জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তিনি আসছেন হয়তো তার ভালোর জন্য, ভালো উদ্দেশ্য নিয়ে, কিন্তু সেই ভালো উদ্দেশ্যটা কিন্তু আপনার ভালো হবে না, কারণ এটা ওনার ভালোর জন্যই। উনি যতদিন আপনি থাকবেন পাশে ততদিন তিনি কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং তার কিন্তু সফলতা হবে। সেই জন্য সেটা তিনি বুঝে গেছেন। দেখুন অপরচুনিটি কিন্তু তার অভাব নেই, তবুও তিনি আপনার কাছে আসছেন। কেন আসছেন? এই জায়গাটা কিন্তু দেখার ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে। তিনি আপনার যতদিন পাশে ছিলেন ততদিন তিনি কিন্তু ভালো ছিলেন এবং তার উন্নতি হচ্ছিল, সে কিন্তু সফলতার দিকে এগোচ্ছিলেন। দেখুন, নাহলে এই যে নেগেটিভ মানুষটা হ্যাংম্যান হয়ে রয়েছেন, হ্যাঁ, এই যে হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, উল্টে দাঁড়িয়ে রয়েছেন, তাহলে এই যে নেগেটিভ মানুষটা আসলে আপনার জীবনটা কি ভালো হবে? ভালো হবে না। হ্যাঁ, এখন হয়তো আগের থেকে একটু ম্যাচিউর।